হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বাড়িতে আমি punka shak লাগিয়েছি, ওটা আজকে রান্না করে দেখাবো। এই দেখুন শাক কেমন হয়েছে। আমি শাকগুলো তুলে নিই প্রথমে। খুব বড় বড় হয়েছে শাকটা। শাক তোলা হয়ে গেল, শাকটা ধুয়ে নেবো। এরপর আগে এই নল খুলে ভালো করে ধুয়ে নিই, তারপর বেছে পরে কেটে নেব। নোংরা থাকলে চলে যাবে। জলটা ঝরে গেছে, এবার কেটে নিই, তারপর নিরামিষ রান্না করে দেখাবো। শাকটা কাটা হয়ে গেল, এরপর ভেজে নেব। কড়াইটা গরম হোক, বাদাম ভেজে নেবো। নিরামিষ শাকে বাদাম দিলে ভালো লাগবে। ভেজে নিই, তারপর একটু ঠান্ডা করার পর খোসাগুলো ছাড়িয়ে গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেল, ঠান্ডা হতে দিই। তেল দিলাম। শাকে সরষে ফোড়ন ভালো লাগে, কাঁচা লঙ্কা আর সরষে ফোড়ন। সরষেটা ফুটে গেলে শাকটা দিয়ে দেবো। শাকটা নাড়াচাড়া করে রেখে দেবো একটু গ্যাসটা কম করে। নরম শাক তো, ঢাকা না দিলেও চলে। আস্তে আস্তে জলটা মরবে, শাকটাও সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে তারপর নাড়াচাড়া করে বাদাম দিয়ে নামিয়ে দেবো। জলটা টানুক, তাতে আমি বাদামটা গুঁড়ো করে নিই। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, এবার গুঁড়ো করে নেব।
আধ ভাঙা করব, হয়ে গেল। শাকটা হয়ে এসেছে, এবার বাদামটা দিয়ে নামিয়ে দেবো। নিরামিষ তাই বাদাম দিয়ে করলাম, রসুন দিয়ে করলে ভালো লাগে আরো। হুম, শাক রান্না কমপ্লিট। প্রথম রান্না আমার, তাই শাক দিয়ে শুরু করলাম। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।